এটার কিন্তু পিছনে প্রিন্ট আছে খুব সুন্দর টিডিএফ প্রিন্ট এটা হচ্ছে অরেঞ্জ কালার এর ভিতরে এটার কালার হবে দুইটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল সাইজ এটা ফুল একবারে এক কালার এর ভিতরে খুব সফট খুব হালকা কিন্তু কাপড়টা ভাই এই যে এটার কিন্তু দুইটা কালার আছে এই একটা হবে দুইটা কালার হোয়াইট আর হচ্ছে ব্লু কালার এটা ব্যাক সাইডটা পুরা প্লেন থাকবে সাইজ হবে তিনটা এম এল এক্সেল এটারও কালার হবে দুইটা যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক দিবেন তিনটা ডিজাইন আছে ব্ল্যাক কালারের ভিতরে এই একটা ডিজাইন আছে দেখেন সামনে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আউটলুকটা কিন্তু খুব সুন্দর ব্যাগের ভিতরে কিছু কালেকশন আছে ঠিক আছে সাইডে ব্ল্যাক আর হোয়াইট স্ট্রাইপ দেওয়া আছে এটা কিন্তু খুব সফট কাপড় পাতলা কাপড় বিস্কিট কালের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে কালো কালার স্ট্রাইপ দেওয়া এর ভিতরে প্রোডাক্ট আছে ঠিক আছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন অনেক নয়শো পঞ্চাশ টাকা মাত্র নয়শো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট কটন এই দুইটা কালার পেয়ে যাবেন ডিপেস ব্ল্যাক আর একটা হচ্ছে লাইটেস বিস্কিট কালারের ভিতরে তারপর আপনার কালের ভিতরে এই একটা হবে এটা এক কালারই হবে এটা একবারে সলিড যেটা আছে যারা চাই ক্রিম কালার আর অলিভ কালার কাপড়টা কিন্তু খুব সফট এটা একবার আচ্ছা এই দুইটা পোল আছে চেনের ভিতরে এই দুইটা পেয়ে যাবেন 950 টাকায় এটা কিন্তু কালার হবে তিন চারটা কালার হবে ব্ল্যাক কালার হবে ব্লু কালার হবে আসসালামু আলাইকুম एवरीवन ওয়েলকাম যাচ্ছি অনি বক্সের এর নতুন আরেকটি ভিডিওতে তো আমরা নতুন একটা শপে চলে আরছি শপের নাম হচ্ছে বিপস আর আমাদের সাথে রয়েছে বড় ভাই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই আপনাদের এই নতুন শুরু মে কি কি পাওয়া যাবে আমাদের নতুন শুরু মে পেয়ে যাবেন পোলো তারপরে ক্রুনেক টি-শার্ট শার্ট পেয়ে যাবেন জগার্স পেয়ে যাবেন ট্রাউজার পেয়ে যাবেন টু কোয়ার্টার পেয়ে যাবেন আচ্ছা মেনসের অনেক কালেকশনই পাওয়া যাবে নাকি জি জি অবশ্যই আচ্ছা এখানে আশার লোকেশনটা আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর চারতলা এটা হচ্ছে চন্ডিমা সুপারমার্কেটের গলি দিয়ে একদম বরাবর পশ্চিম সাইডের মার্কেটটা এই মার্কেটের চারতলা লিফটেড 3 শপ নাম্বার 153 তো ভাই শুরুতে কি কালেকশন করে দেখাবো আজকে দেখো প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডারে কিছু কালেকশন আচ্ছা 100% এক্সপোর্ট কোয়ালিটির আপনার একশো পার্সেন্ট কটনের ভিতরে ড্রপ শোল্ডারের শার্ট পেয়ে যাবেন ঠিক আছে আপনার টিডিএফ প্রিন্ট করা আছে রং পোস্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে অনেক সময় দেখা যায় যে অনেক প্রোডাক্টের আপনার প্রিন্ট গুলো উঠে যায় ধোয়ার পরে ঠিক আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিডিএফ প্রিন্ট কখনো উঠবে না ফাটবে না এর ভিতরে আরো তিন চারটা কালার আছে দেখা দিই এই একটা কালার হবে ঠিক আছে দেখতে পাচ্ছেন সাইজ হবে এম এল এক্সেল তিনটা করে সাইজ পাওয়া যাবে তিনটা করে সাইজ পাওয়া যাবে এম এল এক্সেল ঠিক আছে যারা অর্ডার করবেন দ্রুত আমাদেরকে মেসেজ অথবা নক করবেন এটার ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে এই একটা প্রোডাক্ট পার্সেন্ট করেন হ্যাঁ খুব প্রিমিয়াম করি কাপড়টা প্রাইস আমরা আটশো টাকা করে আটশো টাকা করে অনুযায়ী অনেক কম আছে যেহেতু আমাদের নতুন দোকান এটার জন্য খুব কমাই দিছি

তারপরে আমাদের কিন্তু অনেক সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন হ্যাঁ মাত্র আটশো টাকা একটা টাকা মাত্র আটশো টাকা যেহেতু আমাদের নতুন দোকান ওটার জন্য আমরা লাভ সীমিত করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা ভিতরে একটা হচ্ছে ডিজাইনের এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা

হ্যাঁ এটা পিছনে কাপড়ের ভিতরে পেয়ে গেছে এটা পেয়ে যাবেন আটশো টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্স এল গরমের আরাম এগুলা কিন্তু সবগুলো গরমের আরাম কিন্তু বুঝবেই না যে কিছু পরে আসেন এটাও পেয়ে যাবেন হোয়াইটের ভিতরে

এগুলো ধুলে কখনো ফাটবে না এটাও পেয়ে যাবেন সাতশো টাকায় তারপর এই একটা প্রোডাক্ট আছে এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল সাইজ আচ্ছা এম এল এক্সেল সাইজ নাইকের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন দেখেন খুব সুন্দর সুন্দর দুইটা কালার যেটা কালার পেয়ে যাবেন দুইটা কালার পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় সাইজ পেয়ে যাবেন এমএল এক্সেল এম এল যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে মেসেজ করবেন দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করবেন এই একটা আছে সুন্দর টি শার্টগুলো পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভাইয়া ঠিক আছে মাত্র সাতশো টাকা সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল

এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকায় সাইজ হবে তিনটা ওকে তারপর আপনার বালমেনের ভিতরে একটা পেয়ে যাবেন ব্লু কালারের ভিতরে ঠিক আছে এটাও সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল এটাও 700 টাকা 700 এমপোরিয়ামের ভিতরে এটাও পাবেন দেখেন আর ভিতরে খুব সফট খুব হালকা কিন্তু কাপড়টা ভাই ঠিক আছে মাস সাইজ ফেব্রিকের ভিতরে এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকা 700 টাকা 700 টাকায় এই একটা জারমানের একটা কালার ব্লু কালার এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায় 700 সাইজ হবে তিনটা এম এল এক্সেল ওকে ওকে আমাদের এখানে হ্যাঁ আমাদের কিন্তু ভ্যারাইটিস অনেক কালেকশন আছে এই যে কিন্তু দুইটা কালার আছে এই দেখতে পাচ্ছেন পিছনে প্লেন সামনে কিছু লেখা আছে আচ্ছা ঠিক আছে এইটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল এইটার ভিতরে কালার আছে এই একটা কালার ঠিক আছে মাত্র 700 টাকা 700 টাকা মাত্র 700 টাকা এটার ভিতরে আমাদের স্ট্রাইপ কালারের ভিতরে এই একটা হবে দুইটা কালার

দু কালারের ভিতরে এটারও কালার হবে দুইটা এটাও পেয়ে যাবে নয়শো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা নয়শো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা যারা লুই বুটন যারা লুই বুটনের ভিতরে খুঁজতেছেন তিনটা কালার পেয়ে যাবেন এই তিনটা কালার পেয়ে যাবেন লুই বুটনের ভিতরে সাইজ হবে তিনটা এম এল এক্সেল যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক দিবেন

এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা তারপর আপনার এর ভিতরে আছে ঠিক আছে কাপড়টার ভিতরে জল এগুলা কিন্তু একটা কিন্তু গরম লাগবে না ঠিক আছে এগুলো কিন্তু বারো মাসে পড়তে পারবেন শীতে গরমে সবসময় পড়তে পারবেন এটাও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা এটাও পেয়ে যাবেন 950 টাকায় 950 হ্যাঁ ব্যাগের ভিতরে কিছু কালেকশন আছে ঠিক আছে সুন্দর সুন্দর কালার আছে বિસ્কিট কালারের ভিতরে এটা সাইজ পেমেন্ট তিনটা এমএল এক্সেল এটা পেয়ে যাবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র টাকা 850 মেরুন কালারের একটা আছে ঠিক আছে সাইডে ব্ল্যাক আর হোয়াইট দাই স্ট্রাইপ দেওয়া আছে এটাও পেয়ে যাবেন 850 টাকায় আচ্ছা সুন্দর চকলেট ভিতরে একটা প্রোডাক্ট আছে ঠিক আছে এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকা সাইজ হবে তিনটা এমএল এক্সএল আচ্ছা তারপরে ব্লুর যারা পড়তে চান ব্লুর ভিতরে একটা আছে

এটাও পেয়ে যাবেন এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় হ্যাঁ সাইজ হবে তিনটা এম এল এক্সেল আর এখানে ফুল অ্যাশ কালারের ভিতরে ঠিক আছে এক কালার নাইকের এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় ব্যাগি সাইজ হবে তিনটা এম এল এক্সেল তারপর আপনার এই একটা পেয়ে যাবেন ডি বলিফের ভিতরে এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় এগুলো কাপড় খুব সফট একবারে পাতলা ঠিক আছে বারো মাসি পড়তে পারবেন এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় তারপর আপনার বিস্কিট ইট কালারের ভিতরে একটা আছে

চকলেট কালারের ভিতরে এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকার ভিতরে যেটা যেটা লাগবে আর স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা যেটা লাগবে স্ক্রিনশট দেখবেন ব্ল্যাক এর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে হোয়াইট কালার স্ট্রাইপ দাও এটা পেয়ে যাবেন তিনটা সাইজ এম এল এক্স প্রাইস পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই একটা প্রোডাক্ট আছে আমার কাছে চকলেট কালারের ভিতরে একদম ঠিক আছে হ্যাঁ কলকাতা ডিজাইনের ভিতরে আপডেট কালেকশন এটা পেয়ে যাবেন মাত্র আ 850 টাকায় 850 টাকায় দোকান আছে আরো কিছু সম্মানে পেয়ে যাবেন আই হবে তিনটা এমএল এক্সএল আচ্ছা ঠিক আছে এটার ভিতরে একটা আছে হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার কলকা দেওয়া আছে এটাও পেয়ে যাবেন তিনটা তিনটা সাইজ এমএল এক্সএল 850 টাকায় 850 টাকা 850 টাকা এটার ভিতরে হোয়াইট কালার আর এস কালারের ভিতরে একটা কম্বিনেশন দেওয়া আছে কলকা এটা পেয়ে যাবেন 850 টাকায় 850 আচ্ছা 850 টাকায় দোকান আছে অবশ্যই কিছু সম্মানী করব শার্টের ক্ষেত্রে ঠিক আছে এ একটা আছে অফ হোয়াইট কালারের ভিতরে আচ্ছা ঠিক আছে অফারের ভিতরে এটা পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় সাতশো সাতশো পঞ্চাশ টাকা এটাও পেয়ে যাবেন তারপরে এই একটা প্রোডাক্ট আছে এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকায় তারপর এই একটা প্রোডাক্ট আছে এটাও পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকায় তারপর আপনার ভাঙচুর কাপড়ের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে পপকর্ন কাপড় বলে এটাকে এটার পেয়ে এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার পেয়ে যাবেন কত করে রাখবেন এগুলো এইগুলা হচ্ছে

সফট আছে পড়লে গায়ে মনে হবে ষাট পার্সেন্ট এটা হবে সাইজ তিনটা এম এল এক্সেল এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় এই একটা প্রোডাক্ট আছে লুই বুটনের ভিতরে ঠিক আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার এর ভিতরে চকলেট কালারের ভিতরে একটা আছে আচ্ছা এই চকলেট কালার প্রিন্ট এটা সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল এটা পেয়ে যাবে হয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ টাকা এই একটা প্রোডাক্ট আছে এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এটা কিন্তু অনেক কালার আছে একটা কালার আছে ঠিক আছে তারপরে আপনার

এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে সাতশো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল এমনি সুদায় কাজ করা আছে হ্যাঁ সুদায় কাজ করা আছে এটার ভিতরে এই একটা কালার আছে মেরুন কালার অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন খুব সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু খুব সফট এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ সাতশো টাকায় এর ভিতরে কালো কালার একটা আছে এই একটা এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় মাত্র সাতশো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় তারপর আপনার এই ডিওরের ভিতরে দুইটা কালার আছে ব্ল্যাক কালার চকলেট কালার এই দুইটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল স্যানিয়ালের ভিতরেই একটা ডিজাইন আছে এটা হচ্ছে আপনার গিয়া কালার কাপড়ের ভিতরে কালারের ভিতরে এটা পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল এই একটা প্রোডাক্ট আছে এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় তারপর ব্ল্যাকের ভিতরে এই একটা ডিজাইন আছে এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় সাতশো তিনটা করে সাইজ পাবেন হ্যাঁ তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ পাবেন সাতশো পঞ্চাশ টাকা এটা করে সাইজ পাবেন এমএল এক্সেল তবে এখন পোলোর ভিতরে কিছু কালেকশন দেখাবো পোলোর কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে খুব সুন্দর সুন্দর ফেব্রিক আছে ঠিক আছে ফেব্রিক্স দেখেন খুব সফট কিন্তু এটা সাইজ হবে তিনটা এম এল এক্সএল এস কালারের ভিতরে এটা কিন্তু একটা কালারই হবে এটার একটা কালারই হবে এটা ডিসকাউন্ট দিয়ে চলে আসবে মাত্র 950 টাকা 950 একটা হবে ডিপ বেস কালারের ভিতরে এটা চলে আসবে 950 টাকা সাইজ হবে তিনটা এম এল এক্সএল ওকে এটার ভিতরে অলিভ কালার ডি অলিভ কালার একটা হবে 950 টাকা সাইজ হবে তিনটা এম এল এক্সএল আচ্ছা সাইজ হবে তিনটা এম এল এক্সএল তারপর এই একটা হবে এটা হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন ঠিক আছে এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটার ভিতরে এই একটা কালার আছে এস কালার আছে এস কালার এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকার ভিতরে ঠিক আছে তারপর এই একটা কালার হবে লাইট এস কালার ভিতরে এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায় তারপর আপনার এই একটা কালার হবে এটা কিন্তু সুন্দর আছে খুব সুন্দর ভাই ইউনিক হ্যাঁ ইউএস পোলোর ভিতরে

তারপরে আপনার এই দুইটা এই একটা কালে এই দুইটা কালেকশন আছে এটা একটা কালারই পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র সাই হবে তিনটা এম এল এক্সেল ভিতরে যারা হ্যাঁ যারা স্টাইপের ভিতরে চান সাই হবে তিনটা এম এল এক্সেল তিনটা সাইজ হবে তারপর আপনার এই একটা কালার আছে ডিজাইন আছে এটা হচ্ছে আপনার কোনো বুতাম নাই চেন নেই ঠিক আছে এটা ভি গলার ভিতরে পোলো এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল কালার হবে দুইটা এই দুইটা কালারই হবে তারপরে আপনার ভাইয়া এই একটা প্রোডাক্ট আছে এর ভিতরে দুইটা কালার হবে ভিতরে এর ভিতরে ডিপ এস ব্ল্যাক আর একটা হচ্ছে লাইট এস বিস্কিট কালার ভিতরে সাজ হবে তিনটা এল এক্সেল প্রাইস পড়ে যাবে প্রাইস হয়ে যাবে মাত্র আটশো সাতশো পঞ্চাশ টাকায় সাতশো সাতশো পঞ্চাশ টাকা তারপর আপনার কলারের ভিতরে এ একটা হবে এটা এক কালারই হবে নাইক নাইকল্যাক আছে শোল্ডারে ড্রপ এটাও পেয়ে যাবেন আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল

এই দুইটা পোল আছে চেনের ভিতরে এই দুইটা পেয়ে যাবেন নশো পঞ্চাশ টাকায় ঠিক আছে এগুলা কিন্তু আমি যেইগুলো প্রোডাক্ট আপনাদের দেখাইছি সবগুলো কিন্তু বারো মাস পড়তে পারবেন ঠিক আছে খুব সফট ফেব্রিক তো এই প্রাইজ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আর আমাদের যাদের যাদের টু কোয়ার্টার লাগে আমাদের কাছে কিন্তু টু কোয়ার্টারের বেশ কিছু কালেকশন আছে এই একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে এইটার কিন্তু কালার হবে তিন চারটা কালার হবে ব্ল্যাক কালার হবে ব্লু কালার হবে ঠিক আছে তারপরে আপনার অ্যাশ কালার হবে ঠিক আছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায় তো বেহ আজকে আমাদের এই পর্যন্ত কালেকশন প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশন আসবে অবশ্যই ভিডিওতে পেয়ে যাবেন রনি ভাইয়ের ভিডিওতে পেয়ে যাবেন তো আজকে এই পর্যন্তই আর আমাদের শপ অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজারের পিছনে যে একটা বড় একটা বিল্ডিং আছে বিশেষ বিল্ডিং এই বিল্ডিংয়ের চারতালায় লিফ্টের তিন লিফটের তিন সিঁড়ি দিয়ে দূরেন তাহলে চারতালায় শপ নাম্বার একশো তিপ্পান্ন